নমস্কার বন্ধুরা, আমি Bipul, Coin ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার হাতে দুটো পঞ্চাশ পয়সার কয়েন, একটা হলো উনিশশো আশি সালের আর আরেকটা হলো উনিশশো চুরাশি সালের। উনিশশো আশি সালের এই পঁচিশ পয়সার কয়েনটা ভারতের কোন কোন মিন্টে ছাপিয়েছিল, উনিশশো আশি সালের কোন মিন্টের কয়েনটা বর্তমান এক্সট্রিমলি রেয়ার, আর উনিশশো চুরাশি সালের কোন মিন্টের কয়েনটা বর্তমান রেয়ার, আর এই দুটো মিন্টেরই উনিশশো আশি আর উনিশশো চুরাশি সালের দুই মিন্টেরই বর্তমান কয়েনটার কত দাম, কত দামে সেল হচ্ছে এই ভিডিওর মাধ্যমে সব জানতে পাবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এই পঁচিশ পয়সা কয়েনটার মেটেল হলো কপার নিকেল দিয়ে তৈরি, ওজন দুই দশমিক পাঁচ গ্রাম, ডায়ামিটার হলো নাইনটিন এমএম, শেপ সার্কুলার গোলাকার, থিকনেস মোটাই হলো ওয়ান এমএম আর এজ হলো রিডিড এজ এইচ। উপরে হিন্দিতে লেখা প্যাসে, ইংরেজিতে লেখা প্যাসে, মধ্যে টোয়েন্টি ফাইভ ইংরেজিতে লেখা, তার নিচে মিন্টিং ইয়ার ডেট উনিশশো আশি, এটা হলো রিভার সাইড। আর ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে ভারত, রাইট সাইডে ইংরেজিতে ইন্ডিয়া, মধ্যে অশোকা লাইন ক্যাপিটাল। উনিশশো আশি সালে এই পঁচিশ পয়সার কয়েনটা ভারতের চার মিনিটে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। আমার হাতে এই যে কয়েনটা এখন দেখছেন, এই কয়েনটা হলো কলকাতা মিন্টের, উনিশশো আশির নিচে কোনো মিন্ট মার্ক নেই, প্লেন আছে। আর উনিশশো আশির কলকাতা মিন্টের এই পঁচিশ পয়সার কয়েনটা স্ক্র্যাচ ক্যাটাগরি কয়েন, বর্তমান দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে, ফাইন কন্ডিশনে দশ থেকে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে কুড়ি থেকে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে হয় এক থেকে একশো পঞ্চাশ টাকা দাম কলকাতা মিন্টের কয়েনটার। আর হায়দ্রাবাদ মিন্ট উনিশশো আশির নিচে এখানে যদি ফাইভ পয়েন্ট স্টার হয় তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। এই কয়েনটা হলো হায়দ্রাবাদ মিন্টের কয়েন, এখানে স্টার আছে ফাইভ পয়েন্ট স্টার। আর হায়দ্রাবাদ মিন্টের এই পঁচিশ পয়সার কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, আর ইউএনসি কন্ডিশনে পঁচিশ থেকে তিরিশ টাকা দাম হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার। বোম্বে মিন্ট উনিশশো আশির নিচে এখানে ডায়মন্ড যদি মিন্ট মার্ক থাকে তো সে কয়েনটা বোম্বে মিন্টের কয়েন। আর উনিশশো আশির বোম্বে মিন্টের এই পঁচিশ পয়সার কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন। বর্তমান দাম ফাইন কন্ডিশনে ফাইন কন্ডিশনে দশ হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে পঞ্চাশ থেকে ষাট হাজার কিংবা তারও বেশি দাম আছে যদি উনিশশো আশির নিচে এখানে যদি ডায়মন্ড মিন্ট মার্ক থাকে বোম্বে মিন্টের কয়েনটার। কয়েন বুকে দাম লেখা আছে ভেরি ফাইন কন্ডিশনে দশ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে দাম লেখা নেই। তো সেই হিসাবে ইউএনসি কন্ডিশনে যদি থাকে সেই কয়েনটার দাম পঞ্চাশ ষাট কিংবা তারও বেশি দামে সেল হয়ে যাবে বোম্বে মিন্টের কয়েনটার। উনিশশো চুরাশি উনিশশো চুরাশি সালে তিন মিনিটে ছাপিয়েছে বোম্বে মিন্ট, কলকাতা মিন্ট আর হায়দ্রাবাদ মিন্টে। উনিশশো চুরাশি সালের বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনটা হলো বোম্বে মিন্টের, উনিশশো চুরাশির নিচে ডায়মন্ড মিন্ট মার্ক আছে। আর যদি উনিশশো চুরাশির নিচে প্লেন থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের কয়েন। আর উনিশশো চুরাশি সালের বম্বে কলকাতা দুই মিন্টের কয়েন দুটোই কমন ক্যাটাগরির কয়েন। ফাইন টু ইউএনসি কন্ডিশনে বর্তমান দাম পাঁচ থেকে পঁচিশ টাকা, ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে পঁচিশ থেকে তিরিশ টাকা দাম আছে উনিশশো চুরাশি সালের বম্বে আর কলকাতা মিন্টের এই পঁচিশ পয়সার কয়েনটার। আর উনিশশো চুরাশির নিচে এখানে যদি স্টার থাকে ফাইভ পয়েন্ট স্টার, তো সেই কয়েনটা হলো হায়দ্রাবাদ মিন্টের কয়েন, আর সে কয়েনটা বর্তমান রেয়ার ক্যাটাগরির কয়েন। বর্তমান দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে উনিশশো চুরাশি সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার বর্তমান দাম পাঁচশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরোশো থেকে দু হাজার টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে সাড়ে তিন থেকে চার হাজার টাকা দাম উনিশশো চুরাশির নিচে। এখানে ভালো করে দেখে নেবেন ফাইভ পয়েন্ট স্টার যদি থাকে। ভবিষ্যতে উনিশশো আশি আর উনিশশো চুরাশি সালের উনিশশো আশির নিচে ডায়মন্ড মিন্ট মার্ক আর উনিশশো চুরাশির নিচে five point star mint mark, এই দুটো কয়েনেরই দাম আরও বাড়বে। উনিশশো চুরাশি আর উনিশশো আশি, উনিশশো চুরাশির হায়দ্রাবাদ মিন্টের আর উনিশশো আশির বম্বে মিন্টের। ভালো করে মনে রাখবেন মিন্ট মার্কগুলো আর সালগুলো, ভবিষ্যতে আরও দাম বাড়বে। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।